হ্যালো ফ্রেন্ডস, আরও একটা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। নিম্নচাপের গতিপথ কিন্তু সামান্য পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে নিম্নচাপ বঙ্গোপসাগরের ওপরে কিন্তু অবস্থান করছে, আপনি যেমনটা দেখতে পাচ্ছেন। এবং আমি কালবৈশাখীর আপডেট নিয়ে চলে এসেছি, তো ভিডিওটাকে স্কিপ না করে চলুন শুরু করা যাক। আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকমই আপডেটের জন্য। আমি এই মুহূর্তে উইন্ড মোডেতে যাচ্ছি, তাহলে আপনারা ঘূর্ণিঝড় মানে নিম্নচাপের যে চোখটি রয়েছে, নিম্নচাপের চোখটিকে আপনি দেখতে পাবেন। তো এই মুহূর্তে হচ্ছে নয় এপ্রিল চলছে এবং আমি নয়, দশ এবং এগারো তারিখের আপডেট নিয়ে চলে এসেছি। একটু আশেপাশেরও আরও আমি আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। তো নিম্নচাপটা কিন্তু ক্রমশ উত্তর এবং উত্তর পূর্ব আর পূর্ব দিকে কিন্তু এগোতে পারে। এই মুহূর্তে নিম্নচাপটা কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর থেকে রয়েছে। সেখান থেকে নিম্নচাপটা যদি বেশ কিছুটা এগোয়, সেক্ষেত্রে কিন্তু সেটা ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলের আরও বেশ কিছুটা কাছাকাছি কিন্তু চলে আসবে। এবং তারপর নিম্নচাপের যে চোখটা, সেই নিম্নচাপের চোখটা কিন্তু পুরো ওড়িশা পশ্চিমবঙ্গের উপকূল থেকে যে সমুদ্র পর্যন্ত, সেই পর্যন্ত কিন্তু বিস্তৃত হতে পারে। অর্থাৎ নিম্নচাপের যে কেন্দ্রটা, পুরোপুরি চোখটা না, নিম্নচাপের যে কেন্দ্রটা, অর্থাৎ সেই কেন্দ্রটা দূর থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু আরও কাছাকাছি দিয়ে ক্রস করতে পারে। সেটা শুক্রবার সকালবেলা এবং শুক্রবার রাত্রিবেলা সবচেয়ে কাছাকাছি থাকতে পারে। শুক্রবার দুপুরের দিকে কিন্তু সেটা কিছুটা দূরে থাকতে পারে। শনিবার দিন সেই কেন্দ্রটা কিন্তু কিছুটা মায়ানমারের দিকে সরে যেতে পারে, অর্থাৎ এই যে শনিবার বারো তারিখ, বারোই এপ্রিল। এবার আমি আপনাদেরকে একটু ঝড় বৃষ্টি আপডেটেতে দিয়ে দিই। কিন্তু ব্যাপক হারে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আজকে ন তারিখ কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতে কালবৈশাখীর কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে কিন্তু আজকে মাঝরাতের পর থেকে কিন্তু কালবৈশাখী হতে পারে। আগামীকাল সকালবেলাও কিন্তু উত্তরবঙ্গ এবং নেপালের বেশ কিছু অঞ্চলেতে আর উত্তরবঙ্গের আরও বেশ কিছু অঞ্চলেতে, বিশেষ করে আপনাকে যদি আমি বলি তো মালদা এবং জলপাইগুড়ি, তারপরে হচ্ছে শিলিগুড়ি, কিষানগঞ্জ, তারপরে হচ্ছে করণদিঘি, পূর্ণিয়া, আরিয়া, ঠাকুরাগঞ্জ, তো সব জায়গাতেই কিন্তু, দিনাজপুর সব জায়গাতেই মোটামুটিভাবে কিন্তু ব্যাপক হারে কালবৈশাখী হতে পারে আগামীকাল। আগামীকাল বিকেলের দিকেও কিন্তু পশ্চিমবঙ্গের অন্যান্য যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলিতে রয়েছে বিক্ষিপ্তভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ তীব্র কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিনও কিন্তু এই সম্ভাবনাটা রয়েছে, তবে সেটা দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু মধ্যবঙ্গের দিকে বেশি রয়েছে। আর শনিবার দিনও কিন্তু এই সম্ভাবনাটা যথেষ্ট তীব্র রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলাতে। অর্থাৎ বিক্ষিপ্তভাবে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। সো ফ্রেন্ডস, এরকমই ইম্পর্টেন্ট আপডেট পেতে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড।